কথা পরিষ্কার, আমরা হলো জাগপার উত্থাপিত ৭ দফা বাস্তবায়নের দাবিতে আজকে যশোর জেলা প্রশাসক মহোদয়ের নিকট আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করলাম। আমাদের এই ৭ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে উত্থাপিত যে আমাদের যে দাবি, সে দাবি এক, জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং উক্ত আদেশের উপর গণভোট আয়োজন, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ, সকল গণহত্যা আওয়ামী লীগের আমলে সংগঠিত জুলুম নির্যাতন দুর্নীতির বিচার দৃশ্যমানকরণ, ৪ আওয়ামী লীগ আমলে ভারত থেকে সম্পাদিত গোপন অসম সকল চুক্তি জনসম্মুখে প্রকাশ এবং বাতিলকরণ, ৫ জাতীয় পার্টি সহ এবং ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধকরণ, উভয় পক্ষে পেয়ার পদ্ধতিতে নির্বাচন আয়োজন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত এবং ভারতের প্রভাবমুক্ত জাতীয় নির্বাচনের আয়োজন।
ভাই, আর একবার একটু বলেন ভাই।
এর আগে ৩৮ দিনের কর্মসূচি ঘোষণা করছিলাম, এরপরে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং আজকে ১২ দিনের যে কর্মসূচি, আজকের এই মানে আজকে হলো ১২ তারিখ, এই ১২ দিনের কর্মসূচি স্মারকলিপির মাধ্যমে শেষ হলো।
ভাই, আবার একটু।
এরপরে কার্যক্রম কি আছে?
এরপরে কার্যক্রম হলো আমাদের এই দাবি না মানা হলে আমরা আরো দুর্বল থেকে দুর্বল আন্দোলন গড়ে তুলব। আমরা এর আগে ভারতীয় দূতাবাস শেখ হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাও করছিলাম।
ঠিক আছে।